শরৎকালে যে ফুলটি সব থেকে বেশি পাওয়া যায় সেটি হচ্ছে শিউলি ফুল। শিউলি ফুল ফোটে সাধারণত রাত্রিবেলায়, আর যখন ফোটে তখন পুরো গাছ সাদা ফুলে ভর্তি হয়ে যায়, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর সকালে যখন দেখি গাছের নিচে ফুল পড়ে আছে, তারপর গাছটিকে আরও কিছুক্ষণ ঝাঁকা দিই। ঝাঁকা দেওয়ার পর যখন সব ফুল মাটিতে পড়ে তখন আমি শুধু ভাবি কখন এই ফুলগুলি তুলব আর ঠাকুরকে সেটি দিয়ে পুজো দেব। সে এক অন্যরকম ভালো লাগে। আর আমার সবথেকে ভালো যেটা লাগে অনেক ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে। যদিও সব সময় সেটা সম্ভব হয় না, কিন্তু বর্তমানে সেটা সম্ভব হচ্ছে। কারণ হলো এখন শরৎকাল, আর এখন প্রচুর পরিমাণে শিউলি ফুল ফোটে, আর প্রতিদিনই সেই ফুলগুলো ঠাকুরকে নিবেদন করতে পারছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বেশ কিছুদিন পর তোমাদের সাথে আবার বড় ভিডিও শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি যেটা করব, শিউলি ফুলের মালা গাঁথবো। এখন যেহেতু শরৎকাল আর গাছে প্রচুর পরিমাণে শিউলি ফুল ফুটছে, তো রোজই ভাবি যে মালা গাঁথবো, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। কিন্তু আজকে সময় একটু পেয়েছিলাম, সেই জন্য ভাবলাম মালাটা গেঁথেই ফেলি। তোমাদের কাদের কাদের বাড়িতে শিউলি ফুলের গাছ আছে আর কে কে আমার মতো শিউলি ফুল পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। তো দেখো অনেক ফুল ফুটেছে, সেই জন্য কিন্তু মালা গাঁথছিলাম। তো দেখো একটা মালা আমার গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই সমস্ত মালাগুলো আমি গেঁথে নেব। তারপরে দেখো কয়েকটা মাত্র ফুল পড়ে আছে, যেগুলো দিয়ে আমি পুজো দেবো, এবং বাকি অন্যান্য ফুলও আছে সেইগুলো দিয়েও পুজো করে নেব। আর প্রতিদিনই কিন্তু এখন বেশ অনেকগুলো করেই ফুল ফুটছে। তো দেখো একটা গাছেই এতগুলো ফুল আমি পেয়েছিলাম সকালবেলা, সেগুলো কুড়িয়ে রেখে দিয়েছিলাম। তো মালা গেঁথে নিলাম, সকলকেই আজকে এই মালা দিয়ে পুজো করব। বেশ অনেক দিন থেকেই কিন্তু ভাবছিলাম যে ফুলগুলো দিয়ে মালা গাঁথবো, কিন্তু বিভিন্ন কারণে সেটা সম্ভব হচ্ছিল না। আর এখন যেহেতু সময় একটু কম পাই, সেই জন্য আলাদাভাবে আর কিছু করাই হয়ে ওঠে না আমার। তো এইদিকে আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো, ঘুম থেকে তুলে একটুখানি জল খাইয়ে দেবো, আর তারপরে যেটা করি গোপালকে আমি স্নান করিয়ে দেবো। তো প্রতিদিনের আমার কাজ আর গোপালের অভ্যেস, সকালবেলা উঠে একটুখানি জল খেয়ে তারপরে স্নান করতে যাবে। তো দেখো গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দেওয়ার পর এইদিকে সিংহাসনের পর্দাটাও সরিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এই আমার সিংহাসনগুলো একটু অন্যরকমভাবে রেখেছি, তোমরা চাইলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করতে শেয়ার করে দেবো। তো যাই হোক, এইদিকে দেখো মন্দিরের পর্দা সরিয়ে দেওয়ার পর গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে দিচ্ছি, আর তারপরে জল খাইয়ে দেবো এবং তারপরে গোপাল সোনাকে আমি স্নান করাবো। আর এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ছে, সকালে রাতের দিকে অল্প অল্প শীত করে, মানে ঠান্ডা লাগে। তো সেই জন্য আমি গোপাল সোনাকে সেইভাবে কিছু মালিশ করি না, বা স্নানের জলেও কিন্তু সেই রকম কিছু দিই না। যেমন ধরো গরমকালে আমরা স্নানের জলে কর্পূর, চন্দন, অগরু এই জিনিসগুলো ব্যবহার করি, কারণ এগুলোতে শরীরটা ঠান্ডা থাকে। কিন্তু এখন কিন্তু সেইগুলো কিছুই আমি দিই না, নর্মাল জল দিয়ে স্নান করাই, কখনো একটু গোলাপ জল দিয়ে দিই, কিন্তু তাছাড়া কিন্তু দিই না, কারণ শীতকালে এত কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। আর যখন আরেকটু বেশি ঠান্ডা পড়বে তখন কিন্তু হালকা গরম জল দিয়ে গোপালকে স্নান করাতে হবে। এখন যেহেতু সেই রকম ঠান্ডা নেই, সেই জন্য আমি নর্মাল জল দিয়ে গোপালকে স্নান করাই। দেখো গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম, এরপরে খুব ভালো করে গোপাল সোনাকে আমি মুছিয়ে দেবো। আর আমি যখন পুজো দিচ্ছিলাম, মানে আমার যখন মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, তারপরে গোপাল সোনাকে তুলবো, তখন দেখি আমার এই ছোট্ট পুচকেটা উঠে পড়েছে। তো আমার কোলে এসে বসে বসে পুজো দেবে এখন। তো দেখো গোপাল দাদার সাথেও কথা বলছে, খেলা করছে। তো গোপালকে দেখে ও ভীষণ খুশি হয়, আর বাকি সকল ঠাকুরকে দেখেই ও ভীষণ খুশি হয়। তো এই তো দেখো ওকে নিয়ে একটু দেখাচ্ছিলাম, বলছিলাম যে গোপাল দাদাকে একটু আদর করে দাও, তো এরকম কিন্তু করে। তো যাই হোক, এখন আমি গোপাল সোনাকে খুব ভালো করে মুছিয়ে দিয়ে তারপরে রেডি করিয়ে দেবো। তো এখন যেহেতু ঘুম থেকে উঠেছে সেই জন্য অত বেশি রিয়্যাক্ট করছিল না। তারপরে আমি গোপাল সোনাকে যখন রেডি করাবো তখন কিন্তু সে গোপালের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এবং আমি তোমাদের সাথে গোপালের শৃঙ্গারটা আজকে সেইভাবে শেয়ারও করতে পারছি না, কেননা এই যে ইনি সামনে দাঁড়িয়ে গোপালের সাথে খেলা করছিল, আমি গোপালকে রেডি করছিলাম। তো দেখো গোপালের সাথেও খেলা করছে, আর এদিকে আমি গোপাল সোনাকে রেডি করিয়ে দিলাম। আর এই তো গোপাল সোনা রেডি হয়ে যাওয়ার পর আয়নাটা দর্শন করিয়ে দিলাম এবং তারপরে গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করব। আজকে সকালবেলায় ভাবলাম গোপালকে এবং বাকি সকলকেই ফলের ভোগ নিবেদন করি, কারণ দুপুরবেলায় মিষ্টি দেওয়া হয়, তো সেই জন্য সকালবেলাটা কয়েকদিন থেকে ফলটাই নিবেদন করছি আমি। তো দেখো একটা ফল কেটে নিলাম, তো এই কেটে নেওয়ার পর তারপরে একটুখানি মিষ্টি দেবো। যেহেতু ফল দিলে একটুখানি মিষ্টি কিছু দিতে হয়, আমি কিন্তু তাল মিষ্টি দিই। আমি নকুলদানা, বাতাসা এগুলো কিছু ইউজ করি না এখন, আগে দিতাম বাট এখন দিই না, এখন আমি তাল মিষ্টিটা দিই। তো দেখো তারপরে আমি একটু চন্দন বেটে নিলাম, বেটে নিয়ে ফুলের মালাগুলোতে একটু চন্দন দিয়ে দিলাম এবং বাকি যে ফুল দিয়ে পুজো করব সেইগুলোতেও একটু চন্দন দিয়ে দেবো। তো দেখো চন্দন দিয়ে দিলাম, আর তারপরে বাকি ফুলগুলোতে চন্দন দিয়ে এরপর আমি পুজোটা শুরু করব। গোপাল সোনাকে একটুখানি চন্দনের তিলক পরাবো, জাস্ট একটুখানি, কারণ খুব বেশি দিই না এখন, অনেক দিন দিইও না, মাঝে মাঝে দিয়ে থাকি, কারণ চন্দন তো একটু ঠান্ডা হয়, সেই জন্য শীত আসছে, তো শীতের সময় চন্দন না দেওয়াটাই ভালো। তো যাই হোক, এইদিকে দেখো আমি মালাগুলো সকলকেই এক এক করে পরিয়ে দিচ্ছিলাম এবং মালাগুলো পরানোর পর কি সুন্দর লাগছিল।
তো খুব সুন্দর লাগছিল মালা পরানোর পর। এবং আমি বোধ হয় প্রায় এক এক বছর তো নয়, দু বছর হবে হয়তো মালা পরাইনি ঠাকুরকে। মালা পরিয়ে মানে মালা গেঁথে পরালাম প্রায় অনেকগুলো দিন। এক বছর তো বাচ্চাটাকে নিয়েই কেটে গেল এবং তার আগেরও এক বছর, দু বছর হবেই। তো যাই হোক, দেখো এদিকে সকলকেই আমি মালাগুলো পরিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর মালা পরানো হয়ে যাওয়ার পর তারপরে আমি পুজোটা শুরু করব। দেখো মালাগুলো পরিয়ে দেওয়ার পর আমি ভোগ নিবেদন করে দিলাম। আর এরপরে যে তুলসীপত্র ছিল, তুলসীপত্র থেকে একটা তুলসীর মঞ্জুরি নিয়ে গোপাল সোনার চরণে নিবেদন করলাম, ফুল নিবেদন করলাম, আর ভোগে তুলসীপত্র দিয়ে দেবো। দেখো ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম। এরপর এই সিংহাসনে পুজো দেওয়ার পর আমি তোমাদের সাথে ওই সিংহাসনের পুজোটাও শেয়ার করছি আজকে। তো দেখো এইদিকে আমার শিব ঠাকুর রয়েছে, তাকে আমি পুজো দেবো। ওইদিকে মা কালী রয়েছে, তাকে দেবো। আমার লক্ষ্মী মা রয়েছে। তো একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে মা লক্ষ্মীকে আমি কবে বাড়িতে আনলাম। তো মা লক্ষ্মীকে আমি এনেছি দুর্গাপুজোর আগেই বলবো, দুর্গাপুজোর পঞ্চমী বা ষষ্ঠী এই দিনে। আর আনার পর তার পরের দিনই তো আমি বাবার বাড়িতে গেলাম পুজো উপলক্ষে। তারপরে যখন পুজো হলো লক্ষ্মী পুজোর যে দিন, সেই দিন আমি প্রতিষ্ঠা করেছি। তো এই হলো আমার মা লক্ষ্মী। তো এই হলো আমার মা লক্ষ্মী। বেশ অনেকগুলো দিনের ইচ্ছে ছিল বা অনেক বছরের ইচ্ছে ছিল যে মা লক্ষ্মীকে ঘরে আনবো, কিন্তু যাই হোক সেটা আর হচ্ছিল না। যেহেতু আমার শ্বশুরমশাইয়ের ঘরে পুজো হতো, লক্ষ্মী পুজো, সেই জন্য আনা হয়নি। আর এখন সেটা গত বছর হয়নি পুজো, এই বছরও হয়নি। হয়নি বলতে আমি যেহেতু নিয়ে এসেছি সেই জন্য আমার ঘরেই পুজোটা হয়েছে, ওই ঘরে আর হয়নি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল মা লক্ষ্মীকে আনবো, কারণ বাকি সকল ঠাকুর ছিল কিন্তু মা লক্ষ্মী আমার কাছে ছিল না। তো ফাইনালি মা লক্ষ্মীকে নিয়ে এসেছি আর এখন পুজোও দিচ্ছি, বেশ ভালো লাগছে। তো এই তো দেখো গোপাল সোনাকে পুজো দেওয়া আরতি করার পর তারপরে একটুখানি খাবারটা খাইয়ে দিলাম। আর এই তো আমার আজকের পুজো এখানেই কমপ্লিট। তো সকলকে ফুলের মালাগুলো পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সব শেষে এই বছর গোপালকে শিউলি ফুলের মালা গেঁথে পরানোর ইচ্ছেটা পূরণ হলো। আরও অনেক ইচ্ছে আছে যেগুলো আমি গোপালের জন্য করতে চাই, কিন্তু জানি না সেইগুলো কোনোদিন সম্ভব হবে কি না, কারণ কোনো কিছুই তো আর আমাদের হাতে নেই, সবটাই আছে গোপালের হাতে। তার যদি ইচ্ছে হয় অবশ্যই আমি তার জন্য অনেক কিছু করতে চাই। যদিও আমি কিছু করি না, সেই আমাদের দিয়ে করায় সেটা আমি জানি, কিন্তু তারপরেও আমাদের মনে তো কিছু থাকে যেইগুলো আমরা তাদের জন্য করতে চাই। তো দেখা যাক গোপাল কোন দিন সেই সামর্থ্য আমাকে দেয়, যেদিন আমি গোপালের জন্য কি নিজের হাতে কিছু করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর মেয়েকে বললাম প্রণাম করতে, তো দেখো প্রণাম করলো। তো সব ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.